বন্ধুরা সবাই কেমন আছেন? চলে আসলাম 20শে মে দুপুরকালীন আবহাওয়ার আপডেট নিয়ে। শুরু হয়ে গেল তুমুল বেগে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, যার কথা গতকালের আপডেটে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। দেখুন, পশ্চিমবঙ্গের উপর মেঘ তৈরি হয়ে গেছে, এদিকে শান্তিপুর এবং চন্দননগর, কলকাতা এবং কলকাতার উত্তরের অনেক অঞ্চলে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে। হাবড়ার দিকে এবং বাঙ্গন এই এলাকায়, পান্ডুয়া এবং এখানে সবটুকু এলাকায়, শান্তিপুরে সব এলাকায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং সমস্ত বৃষ্টি এখানে খুলনা বিভাগের এখানে প্রবেশ করতে পারে এবং ধীরে ধীরে এদিকে দক্ষিণ 24 পরগনার দিকে আসতে পারে এবং উত্তর 24 পরগনার দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে অলরেডি। এছাড়া খুলনা বিভাগের অনেক অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। এবং শৈলকুপা থেকে শুরু করে যশোর এবং এখানে আশেপাশে অনেক এলাকায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উপকূলীয় কিছু কিছু এলাকায় গুমোট ব্যবসা গরম থাকবে এবং খুলনা বিভাগের দক্ষিণের উপকূলীয় অঞ্চলে মেঘ জমা হতে দেখা যাচ্ছে। বরিশাল এবং খুলনা এখানে অনেক অঞ্চলে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এখানে অনেক এলাকায়, ঝালকাঠি, তারপর এদিকে ভোলা, তারপর বুরহানুদ্দিন, লালমোহন এখানে বেশ কিছু এলাকায় যে সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় এই অঞ্চলের দিকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। আর সমুদ্র অঞ্চলে বৃষ্টিপাত শুরু হলো, এখান থেকে সমস্ত বৃষ্টির মেঘ ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে উপকূলীয় কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এছাড়া আজ মূলত বিকেলের মধ্যে দেশের অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় কোন কোন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা তা একটু আমরা দেখে নেব। তো ইতিমধ্যে আমরা সরাসরি দেখতে পাচ্ছি, দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 24 ঘন্টার মধ্যে এই যে মেহেরপুর এই অঞ্চলের দিকে, পাবনা এবং শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর এবং এদিকে কাতুয়া এবং শান্তিপুর, এখানে অনেক এলাকায়, নদিয়া এই এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বৃষ্টিবাহী মোড়ে শিবনগর এবং সাতক্ষীরা, খুলনা এই অঞ্চলের দিকে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এখানে বারুইপুর, কলকাতা, খড়দা, এদিকে চন্দননগর, হাবড়া এবং এখানে পান্ডুয়া যে সব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। বর্তমান আপনার এলাকার আবহাওয়া কেমন আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। এছাড়া উত্তরে রংপুর বিভাগের উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আগামীকাল মঙ্গলবার 21শে মে থেকে রংপুর বিভাগের উত্তর এখানে বেশ কিছু এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দক্ষিণ অঞ্চলে মূলত তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে এবং এখানে আবার বৃষ্টিপাত শুরু হতে পারে খুলনা, বরিশাল, ঢাকা এবং এখানে ময়মনসিংহ থেকে শুরু করে এখানে রাজশাহী বিভাগের অনেক অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো তাপমাত্রার দিকে একটু আমরা নজর করব, দেশের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রিতে থাকতে পারে। এই মুহূর্তে আমরা একটু তাপমাত্রা মোড়ে যাচ্ছি।
তাপমাত্রা মোড়ে গিয়ে দেখতে পাচ্ছি দেশের সর্বোচ্চ তাপমাত্রা ঢাকা বিভাগে 35 ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগে এখানে কিছু কিছু অংশে তাপমাত্রা একটু বেশি থাকতে পারে, পাহাড়ি অঞ্চলে 35 ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা। আর উপকূলীয় অঞ্চলে 33 ডিগ্রি সেলসিয়াস এবং কুমিল্লাতে 34 রয়েছে, বরিশালে 33, খুলনাতে 34, পশ্চিমবঙ্গের দিকে কলকাতায় 35, খড়গপুরে 37, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর 35 এবং 37 পর্যন্ত, জামশেদপুর 40, রাঁচিতে 39, ধানবাদে 39 পর্যন্ত, পুরুলিয়াতে প্রায় 40 পর্যন্ত, তারপর দেওঘর 38 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা। মেহেরপুর এখানে 34 এবং রাজশাহীর উপর 35 এবং কালাই এখানে 34, উত্তরে রংপুর বিভাগের উপর 32 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং কোন কোন এলাকায় এই মুহূর্তে ঘুমট ব্যবসা গরম রয়েছে, এক্সট্রিম ওয়ার্নিং বা চরম সতর্কবার্তা কোন কোন এলাকা জুড়ে রয়েছে। হাওয়ার দাপট দক্ষিণের উপকূলীয় অঞ্চলে খুবই কম থাকতে পারে, আগামীকালও যদি দেখি খুবই কম থাকতে পারে। আর তাপমাত্রা যে আমরা দেখতে পাচ্ছি উপকূলীয় অঞ্চলে ঘুমট গরম থাকতে পারে, বিশেষ করে যে সমস্ত উপকূলীয় অঞ্চল, সমুদ্র অঞ্চলে এখানে পরিচিত উপজেলা চট্টগ্রাম, কুতুবদিয়া, কক্সবাজার এবং নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, সেন্ট মার্টিন সব এলাকায় আংশিক ঘুমট ব্যবসা গরম থাকতে পারে। অন্যান্য এলাকার চেয়ে এখানেও কিছুটা ঘুমট ব্যবসা গরম থাকবে, অন্যান্য এলাকায় স্বাভাবিক অবস্থা থাকতে পারে। এবং সিলেট বিভাগেরও এই অঞ্চলের দিকে অনেক অঞ্চল এখানে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, চাতক বাজারের দিকে, চরকাই, জকিগঞ্জ, বড়লেখা, তারপর জগন্নাথপুর, এখানে মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ এবং ধর্মনগর এইসব এলাকায়, হালিয়াকান্দি সব এলাকা জুড়ে মূলত ঘুমট গরম থাকতে পারে কিছুটা। তো এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার রিপোর্ট। আর আগামী 20 তারিখের পরপরই বঙ্গোপসাগর বুকে তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ, যা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আরেকটু আমরা লাইভ ট্র্যাক করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন বর্তমান আপডেট অনুযায়ী দেখুন সমুদ্র অঞ্চলে তৈরি হতে পারে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যেটি সরাসরি বাংলাদেশের উপর দিয়ে অথবা উড়িষ্যা এলাকার দিয়ে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখা যাক আবার শেষ পর্যন্ত কী হয়, অবশ্যই আমরা নজর রাখছি, আমাদের সঙ্গে থাকবেন। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।